প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি আঞ্চলিক কৃত্রিম প্রজনন গবেষণাগার, রাজাবাড়িহাট, রাজশাহী। তো চলুন স্যারের কিছু মূল্যবান কথা শুনি।
পরিচালক হিসাবে এই প্রতিষ্ঠানে কর্মরত আছি। এখানে আমরা যে কার্যক্রমটা করছি সেটা হচ্ছে যে গবাদি পশুর খাদ্য, ঘাস, সবুজ ঘাস হচ্ছে গবাদি পশুর সবচেয়ে উৎকৃষ্ট খাবার। সেই উৎকৃষ্ট খাবারটা আমরা এমনভাবে তৈরি করছি যাতে কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া কিভাবে আমরা করতে পারি। আর কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া যখন আমরা করতেছি, দুই দিকে উপকৃত হচ্ছি। একদিকে হচ্ছে যে দেশ কেমিক্যাল ফার্টিলাইজারের যে মানে যোগান দেয়, আমাদের এখানে যদি যোগান দিতে চায় তাহলে অন্য জায়গায় হয়তোবা কিছু এই শর্ট পড়তে পারে। সেই জন্য আমরা কিন্তু একদিকে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার না করে দেশকে উপকৃত করতেছি। যোগান কম দিলেও যদি প্রোডাকশন কম হয় তাতেও কোনো সমস্যা নাই। অন্যদিকে সবচেয়ে একটা বড় আমাদের সামাজিক অবস্থায় এইটা খুব ভালো দিক আমরা মনে করতেছি যে প্রতিবেশী কোনো খামার যদি কেউ করে, প্রতিবেশী গন্ধের কারণে সেই খামারটাকে বলে যে খামার বন্ধ করে দিতে হবে। আর এই গোবরটাকে, গোবরের ম্যানেজমেন্টটা যদি, যেটা আমরা গরুর মলমূত্র যদি আমরা ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারি, তাহলে কিন্তু প্রতিবেশী কোনো গন্ধ পাবে না, কেউ অভিযোগও করবে না। কোনো খামার এত টাকা দিয়ে কোনো খামার যখন তৈরি করবে তখন সেই খামারটা বন্ধেরও কোনো উপক্রম কেউ করতে পারবে না। সেই জন্য আমরা এখানে যে ঘাসটা তৈরি করতেছি, শুধু শের ধোয়া যে পানি, শের ধোয়া পানির মধ্যে আছে গোবর আছে, ইউরিন আছে এবং খাবারের যে উচ্ছিষ্ট কিছু থাকে সেই উচ্ছিষ্ট সবগুলো একটা ইয়াতে একটা চৌবাচ্চায় যাচ্ছে। চৌবাচ্চায় যাওয়ার পরে সেটা ফার্মেন্টেশন হইতেছে। ফার্মেন্টেশন হওয়ার পরে তারপরে পানির সাথে সেই গোবরটা জমিতে যাচ্ছে। আমাদের যে একটা ধারণা ছিল যে গোবর সরাসরি দিলে জমিতে দিলে জমির ক্ষতি হয়, আমরা সরাসরি দিচ্ছি ঠিকই আছে, কিন্তু আজকে যে গোবরটা চৌবাচ্চায় যাচ্ছে সেই গোবর কিন্তু আজকেই জমিতে যাচ্ছে না। আগে আমরা জানি যে গোবর যখন র যে গোবরটা, কাঁচা যে গোবরটা যখনই পানিতে যায় তখন তার ওজন বেশি হওয়ার কারণে সে তলাতে চলে যায়। তলাতে চলে যায়, যখন সেটা ফার্মেন্টেশন হয়, পচে যায়, তখন সে পানির উপরে ওঠে। আর এখান থেকে ড্রেন দিয়ে চলে যেতেছে অথবা আমরা ড্রেনেজ পাম্প দিয়ে চলে যাচ্ছি, উপরের পানিটাই আমরা জমিতে দিতেছি। তাহলে আমরা কোনো র গোবর কোনো জমিতে আমরা দিচ্ছি না, কিন্তু সরাসরি কিন্তু ড্রেন দিয়ে চলে যাচ্ছে। নিচের গোবরটা তিন দিন পরে যখন উপরে উঠতেছে তখন ড্রেন দিয়ে চলে যাচ্ছে। আমাদের জমিতে কোনো সমস্যা নেই। আর এখন আমাদের এক একটা নেপিয়ার ঘাস, আমাদের যে বর্তমানে যে পাকচং ওয়ান যে জাতের ঘাসটা আছে, সেই জাতের ঘাস এখন চোদ্দ ফুট লম্বা হয়। আপনারা শুনছেন কি না যে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়া কোনো সার মানে ঘাস চোদ্দ ফুট লম্বা হবে না। যদিও চোদ্দ ফুট লম্বা হয় তাহলে দাঁড়িয়ে থাকবে না। হ্যাঁ, নাইট্রোজেন এত পরিমাণ বেশি দিবে যে ভিগোরাস গ্রোথ হবে এবং সেটা শক্ত হবে না, যার কারণে পড়ে যাবে। আমাদের কোনো ইয়ার শীতের দিনে যে ঘাসগুলো হয়, শীতের দিনে যেহেতু ঝড় বৃষ্টি হয় না, শীতের দিনে কিন্তু চোদ্দ ফুট লম্বা হলেও সেটা দাঁড়িয়েই থাকে। তো আপনারা আমার সবার কাছে আমি একটু অনুরোধ করি যে আপনারা যদি আমাদের এই পদ্ধতিতে ঘাস চাষ করেন, একদিকে হচ্ছে যে কেমিক্যাল ফার্টিলাইজারের চাহিদাটা দেশে কম লাগবে, অন্যদিকে প্রতিবেশীর গন্ধে মানে প্রতিবেশী খামার করার কারণে গন্ধের জন্য যেমন অভিযোগ করে, সেই অভিযোগ আর কেউই করবে না। আরেকটা জিনিস আমরা যেটা করতেছি, এখানে আমরা সার বা মানে প্রজনন কাজে, গাভী এবং ষাঁড়ের প্রজনন কাজে ভিটামিন, আমরা জানি ভিটামিন ই দরকার হয়। ভিটামিন ই এর উৎকৃষ্ট উৎস হচ্ছে যে কোনো বীজ থেকে যখন অঙ্কুরিত কোনো গাছ হয়, যেটা সবুজ হওয়ার আগে মানে সাদা রঙের অঙ্কুরিত গাছ, আমরা এখানে যে ছোলা ব্যবহার করি, এই ছোলাটা অঙ্কুরিত করার পরে খাওয়াই। আমরা দেখছেন, আপনার বোধহয় যদি না দেখে থাকেন দেখে যাবেন যে তিনটা পিট করছি, জার্মিনেশন পিট করছি। আজকে যে ছোলাটা ভিজিয়ে রাখি, তিন দিন পরে সেই ছোলাটা আমরা খাওয়াই। তাহলে কি হবে, ছোলার মধ্যে কিন্তু সরাসরি আমরা ভিটামিন ই পাবো না। যখনই জার্মিনেশন হবে, যখনই সেটা অঙ্কুরিত হবে, তখন কিন্তু ওই সাদা যে অঙ্কুরিত গাছ, তার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ই আছে। আর ভিটামিন ই ষাঁড়ের প্রজনন এবং গাভীর প্রজননের জন্য খুবই উৎকৃষ্ট খাবার, আমরা সেইভাবে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঘাস থেকে কি কি রোগ ছড়াতে পারে? ঘাস থেকে গরুর কি ধরনের ক্ষতি হতে পারে?
ঘাস থেকে ঘাস থেকে ওই পয়জনিং হতে পারে, নাইট্রেট পয়জনিং হতে পারে।
এটা কোন সময় হয় স্যার?
সেটা আমরা এই যে এখন যে পানি দিচ্ছি, খুব সুন্দর গ্রোথ হচ্ছে। যে ঘাস জমিতে আজ আমরা ইয়া ঘাস খাওয়াবো, পনেরো দিন আগ থেকে ওই জায়গায় পানি দেওয়া বন্ধ করে দেবো।
স্যার, আপনি যে বললেন যে স্যার আহ, যেভাবে গরুর উৎকৃষ্ট এবং আহ, প্রস্রাব এবং গোবর দিয়ে যে আহ, ঘাসের জমিতে যে পদ্ধতিতে আপনারা আহ, জৈব সারের চাহিদাটা মেটাচ্ছেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অথবা পরিবেশের কোনো ক্ষতি কিংবা এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ, না, পরিবেশে পরিবেশে কোনো ক্ষতি হচ্ছে না, কারণ যখন এই যে আপনার ইউরিন এবং গোবর পানির সাথে যখন মিশতেছে, তখন পানির সাথে পানির সাথে মিশার পরে ওখানে ব্যাকটেরিয়াল অ্যাকশনে ফার্মেন্টেশন হচ্ছে।
জি স্যার।
ফার্মেন্টেশন হওয়ার পরে দুইটা গ্যাস বের হয়, একটা হাইড্রোজেন সালফাইড গ্যাস আর একটা মিথেন গ্যাস।
জি
হাইড্রোজেন সালফাইড গ্যাস এবং মিথেন গ্যাস দুইটাই বের হয়ে চলে যায়। এই যে আপনারা যদি বিকালে আসেন চারটার পরে, চারটার পরে দেখবেন হাইড্রোজেন সালফাইড গ্যাস কি পচা ডিমের গন্ধ না?
জি
জি স্যার।
পচা ডিমের গন্ধ, হাইড্রোজেন সালফাইড গ্যাস পচা ডিমের গন্ধ। বিকেলে এসে দেখবেন যে ওই আপনার যে আমার চৌবাচ্চাগুলো আছে, তিনটা চৌবাচ্চা আছে দেখছেন, চৌবাচ্চার পাড়ে চারটার পরে এসে দেখবেন যে পচা ডিমের গন্ধ পাওয়া যাচ্ছে। মানে ফার্মেন্টেশন হওয়ার পরে হাইড্রোজেন সালফাইড গ্যাসটা বের হয়ে যায় আর মিথেন গ্যাসটা বুদবুদ বুদবুদ আকারে, ওই যে আমরা বলি যে ভিতরে বোধ হয় কি দস্যু বা ইয়ে আছে, ভূত আছে, ওরকম বুদবুদ বুদবুদ করে বের হয়ে যায়। এটা দুইটা গ্যাস থাকে, ফার্মেন্টেশন হওয়ার পর দুইটা গ্যাস হয়, একটা হলো মিথেন গ্যাস আর একটা হাইড্রোজেন সালফাইড গ্যাস, দুইটাই বের হয়ে যায়।
আচ্ছা স্যার, এর আগ এর এর স্যার এর আগে তো জৈব সার দিয়ে দেখতাম যে খামারিরা এবং বিভিন্ন জায়গায় ঘাস উৎপাদন করছে, তো সেক্ষেত্রে আপনাদের যে নতুন পদ্ধতিটা আবিষ্কার বলা চলে, তো সেক্ষেত্রে রেজাল্টটা আগের থেকে তুলনামূলক কেমন পাচ্ছেন, এটা যদি একটু বলতেন স্যার।
হ্যাঁ, আগে যেমন কেমিক্যাল ফার্টিলাইজার যখন দেওয়া হইতো তখন আমি যেটা বলছি যে চোদ্দ ফুট লম্বা হয়ে দাঁড়াইতে দাঁড়ায় থাকতো না, পড়ে যেত।
জি স্যার।
আর যখনই ঘাস পড়ে যায় ওখান থেকে আর একটা টিলারিং বের হয়, শিকড় বের হয়, ওই ঘাসটা কাটা অসুবিধা এবং ওই ঘাসের মানও খারাপ হয়ে যায়। আর আমরা এখানে এই কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া যে ঘাসটা করতেছি সেটা চোদ্দ ফুট লম্বা হতেছে এবং দাঁড়িয়ে থাকতেছে।
স্যার, এই ঘাসে কতটি পুষ্টিগুণ রয়েছে গরুর জন্য?
এই এটা পুষ্টিগুণে তো যে খাদ্যের যে ছয়টা উপাদান তার মধ্যে আমরা প্রোটিনটাকেই যে কোনো প্রোডাকশনের জন্যই প্রোটিনটাকেই আমরা গুরুত্ব হিসাবে ধরি। কারণ আমরা ছোটবেলায় কি করি, বাচ্চাকে দুধ খাওয়াই, ডিম খাওয়াই, মাংস খাওয়াই, কিসের জন্য? কার্বোহাইড্রেটের জন্য না, কিন্তু প্রোটিনের জন্য।
প্রোটিনের জন্য।
কারণ প্রোটিন যে কোনো গ্রোথের জন্য, ব্রেন ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট, সব ডেভেলপমেন্ট বা যে কোনো প্রোডাকশনের জন্য প্রোটিন দরকার। যেহেতু আমরা এখানে সিমেন্ট প্রোডাকশন করি, আমাদের প্রোটিন দরকার। আর প্রোটিনে এই যে আমাদের যে ঘাসটাগুলো আছে, এই ঘাস আমাদের ঘাসে সাত থেকে আট পার্সেন্ট প্রোটিন আছে,
প্রোটিন আছে। আর অন্যান্য উপাদান সব মিলে কয়টা উপাদান আছে একটু জানতে চাচ্ছি।
স্যার আপনারা যে
সবগুলো উপাদানই আছে।
ছয়টাই।
পুষ্টির যে ছয়টা উপাদান সবগুলোই আছে।
স্যার আপ
যেমন আমরা যদি এখন এই যে চপিং এ ই করি তখন বেশিরভাগই থাকে হলো কার্বোহাইড্রেট।
আর সরাসরি গোবর দেওয়া যাবে না স্যার ঘাসে? কাঁচা গোবর
গোবর, হ্যাঁ গোবর দিলেই দেখেন, গোবর এটা এই স্বচ্ছ ধারণাটাই আমাদের থাকা দরকার। গোবর দিলে, সরাসরি গোবর দিলে কি হবে, আমরা ঘাসের গোড়ায় যখনই সরাসরি গোবর দেব, গোবরটা পচানোর জন্য, ফার্মেন্টেশন করার জন্য ব্যাকটেরিয়া আসবে। ব্যাকটেরিয়া শুধু গোবরটাই পচাবে না, গাছের শিকড়টাও পচা ফেলবে। এই জন্য দেখা যায় যে সরাসরি যখনই আমরা গোবর দেব তখন গাছটা মারা যাবে। কেন মারা যাবে? ওই শিকড়টাতে শুধু ফার্মেন্টেশন, শুধু গোবরকেই ফার্মেন্টেশন করতেছে না, ওই গাছের শিকড়টাকে ফার্মেন্টেশন করতেছে।
সরাসরি পোষাবো দেওয়া যাবে না।
প্রসাব দেওয়া যাবে না। প্রসাবে, সরাসরি প্রসাবের যে অ্যামোনিয়ার পরিমাণ যে এত বেশি পরিমাণ আছে, অ্যামোনিয়া এত ঝাঁঝালো, দেখেন আমার চোখ, যদি আমরা কোনো খামারে যাই, মুরগির পোলট্রি শেডে যাই, তাহলে অ্যামোনিয়ার কারণে চোখ কিন্তু জ্বালাপোড়া করে। চোখ যদি জ্বালাপোড়া করে তাহলে কোনো গাছের শিকড় কি ভালো থাকবে?
থাকবে।
স্যার একটা প্রশ্ন, যে আম- এ, যে এই যে এই ধরনের যে নতুন পদ্ধতিতে ঘাস উৎপাদন হচ্ছে, তো এই ক্ষেত্রে গরুর রুচি মানে এই আহ, পদ্ধতিতে এই প্রোডাকশনে যে ঘাস ও- ঘাস উৎপাদন হচ্ছে, এক্ষেত্রে গরুর খাওয়ার চাহিদা কম বেশি হচ্ছে কিনা?
বলেন। অবশ্যই খাওয়ার চাহিদা বেশি হচ্ছে। কারণ হলো যে কোনো গাছ যখন, যে কোনো গাছ, সেই গাছে যখন সাকুলেন্ট হবে, যখন খুব সুন্দর নরম হবে, তখন সেটা কিন্তু খাবে বেশি। আর নরম ওই সময় হয় ওর মধ্যে যদি ময়েশ্চারের পরিমাণ বেশি থাকে, কারণ আমরা সবসময় পানি দিচ্ছে, সবসময় যতটুকু পানি দরকার সে নিতেছে, যে পরিমাণ পানি থাকা দরকার, ইয়ার ষাট থেকে নব্বই পার্সেন্ট পানি থাকা দরকার, সেই পরিমাণ পানি থাকতেছে। যখনই পানি পর্যাপ্ত পরিমাণ থাকবে তখন সুন্দর সাকুলেন্ট হবে, নরম হবে, গরু খাবেও বেশি এবং সেটা মানে ইয়ার পরিপাকযোগ্য বেশি হবে,
স্যার নাইট্রোজেন যে,
আজকে আজকে আমরা আজকে
সহজে পাচ্য হবে।
স্যার একটাই প্রশ্ন,
আমরা ওইদিকে যাবো, ওইদিকে চলো, ওইদিকে কাভার করতে পারবো না।
হ্যাঁ
নাইট্রোজেন যে গ্যা- গ্যা- মানে এটা হয় গ্যাসটা, ওই ঘাসের কোন বয়সে এটা বেশি হয়?
হ্যাঁ আচ্ছা, নাইট্রোজেন হয় চল্লিশ দিনের আগে ঘাসের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে।
মানে লকলকায় যখন হয়ে থাকে খাওয়া রিস্ক আছে তখন স্যার, শুকিয়ে খাওয়া যাবে স্যার?
হ্যাঁ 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 চল্লিশ পঁয়তাল্লিশ দিন হ্যাঁ, তখন খাওয়ার রিস্ক আছে যে নাইট্রোজেনের ঘাসের মধ্যে একটা নাইট্রোজেনের পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ নাইট্রোজেন থাকবে, তার চেয়ে যদি বেশি থাকে এবং গরু খাবার, গরু কিন্তু যে কোনো পরিমাণে, যেমন আমরা কি যে পানির মধ্যে পানির মধ্যে যে ক্লোরিন আমরা দেই, মানে ক্লোরিনেটেড ওয়াটার যেটা বলে, ক্লোরিনের পরিমাণ কিন্তু কত পিপিএম এটার একটা নির্দিষ্ট মাত্রা আছে। ঘাসের মধ্যেও এই নাইট্রোজেনের একটা মাত্রা আছে, তার চেয়ে বেশি যদি হয় তাহলে সেটাই নাইট্রোজেন বিষক্রিয়া হয়ে গরু মারা যেতে পারে। তো এই জন্য আমরা ওই যে পনেরো দিন আগেই পানি দেওয়া বন্ধ করে দিই, যাতে সেটা।
বাকিগুলাই তোমরা ক্লাস নিয়ে দেখবা।
জি।